তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে তার খেলোয়াড়ি জীবনের ইতি ঘোষণা করেছিলেন গতকালকে। এটাকে অনেকেই অনেকভাবে দেখেছেন। কেউ বলেছেন সমোপযোগী সিদ্ধান্ত, কেউ বলেছেন বাংলাদেশের ক্রিকেটের জন্য অপূরণীয় এক ক্ষতি, আবার কেউ বলেছেন বিষয়টা আরও সম্মানের সাথে হতে পারত। গত বিশ বছরে বাংলাদেশের ক্রিকেটে জনপ্রিয়তার বিচারে শীর্ষ পর্যায়ে যে পাঁচজন ক্রিকেটারকে ধরা হয় বা মিডিয়াতে যাদের পঞ্চপাণ্ডব বলে উল্লেখ করা হয়, তাদের একজন হলেন তামিম ইকবাল খান। এই তালিকার বাকি চারজনের মধ্যে শুধুমাত্র সাকিব আল হাসানই এখনও তিনটি ফরম্যাটে খেলে চলেছেন। মুশফিকুর রহিম আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদের সীমিত ওভারে ক্রিকেটের ভবিষ্যৎ এখন শঙ্কায় এবং টেস্ট ক্রিকেট থেকে তিনি অবসর নিয়েছেন। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও আন্তর্জাতিক ক্রিকেটের মাঠে এখন আর নেই মাশরাফি বিন মুর্তজা। তবে মাশরাফি যেদিন অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন, তাকে মাঠে আনুষ্ঠানিক আয়োজন করে ক্রিকেটাররা ও সমর্থকরা বিদায় জানিয়েছেন দুই হাজার বিশ সালে। মজার বিষয় হচ্ছে, সেই সিরিজেই তামিম ইকবাল তার আন্তর্জাতিক ক্যারিয়ারের সর্বশেষ দুটি সেঞ্চুরি হাঁকান। তামিম ইকবাল খান বাংলাদেশের ওয়ানডে ফরম্যাটে সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক। ওয়ানডে ক্রিকেটে তার সেঞ্চুরির সংখ্যা হল চোদ্দটি। তামিম ইকবাল গত বুধবার চট্টগ্রামের একটি হোটেলে আন্তর্জাতিক ক্রিকেট থেকে তৎক্ষণাৎ বিদায়ের ঘোষণা দেওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিং তিনি। পপুলার নাও লেখা আসছে তার নামের পাশে। বাংলাদেশে যারা ক্রিকেট ভালোবাসেন, নিয়মিত খেলা দেখেন, তারা তামিম ইকবালকে নিয়ে পোস্ট দিচ্ছেন। ক্রিকেটার মুস্তাফিজুর রহমান তার পোস্টে লিখেছেন যে তিনি তার কাঁধে তামিমের হাত মিস করবেন। তাসকিন আহমেদ তার ভেরিফাইড পেজের প্রোফাইল পিকচারের বদলে তামিমের সাথে ছবি দিয়ে লিখেছেন, মাঠে ও মাঠের বাহিরের মুহূর্ত ও স্মৃতি জমে আছে অনেক। আমার প্রতি আপনার সমর্থনের জন্য আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। লিটন কুমার দাস লিখেছেন, একসাথে ব্যাট করেছি, একই ড্রেসিং রুমে সময় কাটিয়েছি, অনেক স্মৃতি আছে, এখনও বিশ্বাস হচ্ছে না আপনি বাংলাদেশের হয়ে আর খেলবেন না। চিত্রনায়ক সিয়াম লিখেছেন, কত দারুণ সব মুহূর্ত উপহার দিয়েছেন আমাদের। জহির খানকে ডাউন the উইকেটে মারা ছক্কায় নিজের আবির্ভাবের জানান দেওয়া, লর্ডসের অনার্স বোর্ডে বলে গয়ে নিজের নাম ওঠানো, এশিয়া কাপে টানা চার ম্যাচে ফিফটি। তামিম ইকবালের শুরুর দিকটার মেন্টর ছিলেন নাজমুল আবেদিন ফাহিম। দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেটের গেম ডেভেলপমেন্টের কাজ করেছেন তিনি। এখন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির ক্রিকেট প্রধান হিসাবে কাজ করেছেন। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, তামিমকে নিয়ে যদি একটা মুহূর্তের কথা জিজ্ঞেস করা হয় তাহলে বলা যাবে না, লর্ডসের কথা বলতে হবে। দুই হাজার সাত সাল বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচের কথা বলতে হবে। দুই হাজার পনেরো সালে পাকিস্তানের বিপক্ষে সিরিজের কথা বলতে হবে। তবে তিনি লর্ডসের সেঞ্চুরিকে এগিয়ে রাখবেন।
লর্ডস ক্রিকেট বিশ্বের সবচেয়ে তাৎপর্যময় ভেন্যু হিসাবে পরিচিত এবং এই মাঠে শতক হাঁকালে বা পাঁচ উইকেট নিলে তার নাম ওঠে অনার বোর্ডে। লর্ডসের অনার বোর্ডে একমাত্র বাংলাদেশি সেঞ্চুরিয়ান হিসেবে তামিম ইকবালের নাম আছে, আর পাঁচ উইকেট নেওয়ার কারণে শাহাদাত হোসেন রাজীবের নামও আছে এই বোর্ডে। শুরুর দিনগুলোতে তামিমকে মনে করা হতো বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ। অনেকেই মনে করেন তামিম সাকিবের প্রজন্মই বাংলাদেশকে প্রথম ভয়ডরহীন ক্রিকেট খেলাটা শেখান। দুই হাজার সাত সালের বিশ্বকাপে তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম প্রথম বিশ্বকাপ ছিল। সেই বিশ্বকাপে ভারতের বিপক্ষে তামিম পোর্ট অফ স্পেনে তিপ্পান্ন বলে একান্ন রানের ইনিংস খেলে ম্যাচ জেতায় ভূমিকা রাখেন। অনেকদিন পর্যন্ত এটাই ছিল বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশের অন্যতম সেরা ইনিংস। নাজমুল আবেদিন ফাহিম আরও বলেন, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা ভারতের মতো বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস খুব বেশি দিনের না। আমরা যখন শুরু করি তখন আমাদের অবস্থান অনেক নিচে ছিল। সেখান থেকে যে আমরা একটা পর্যায়ে উঠে আসলাম, এটার পিছনে তামিমের একটা বড় অবদান রয়েছে। বাংলাদেশ ক্রিকেট দলের নির্বাচকরা সবসময়ই তামিম ইকবালের সাথে কে খেলবেন এ প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভেবেছেন কখনো ইমরুল কায়েস, কখনো এনামুল হক জুনিয়র, কখনো শাহরিয়ার নাফিসরা ছিলেন, কিন্তু তামিমের মতো করে কেউই বাংলাদেশের উদ্বোধনী ব্যাটার হিসাবে টিকে যেতে পারেননি। তামিমকে একটা ভরসার জায়গা হিসাবে দেখেছেন মিস্টার ফাহিম। একটা সময় কিন্তু তামিম সাকিবের মতোই অপূরণীয় ছিলেন। এখন হয়তো তামিমের মতো ব্যাটার আছে অনেক, কিন্তু একটা সময় পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের জন্য তামিমের শূন্যস্থান পূরণ করা খুবই কঠিন ছিল। এখন বাংলাদেশের হয়ে নিয়মিত ওপেন করছেন লিটন কুমার দাস, কখনো কখনো তিনি অধিনায়কত্বও করছেন। আছেন নাজমুল হোসেন শান্ত, কিন্তু একটা সময় পর্যন্ত তামিম ইকবালের বিকল্প হিসাবে কারুই নামই আসতো না। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে ইতিহাসে প্রথম ম্যাচ ও সিরিজ জয়ের নায়ক ছিলেন তামিম ইকবাল। মূলত তামিম দুই হাজার সাত বিশ্বকাপের পর আর ওয়ানডে বিশ্বকাপের মঞ্চে উল্লেখ করার মতো খেলতে পারেননি। তাই দুই হাজার পনেরো সালের বিশ্বকাপে ব্যাট হাতে ব্যর্থতার পর তুমুল সমালোচনা হচ্ছিল। সে সময় পাকিস্তান ক্রিকেট দল বাংলাদেশ সফর করে তামিম ইকবাল পরপর দুই ম্যাচে একশো বত্রিশ ও একশো ষোলো রানের ইনিংস খেলে নিজেকে প্রমাণ করেছিলেন। তামিম ইকবাল বাংলাদেশের মাটিতে এবং বাংলাদেশের বাহিরে একইভাবে পারফর্ম করতেন। ঘরের মাটিতে তার গড় সাঁইত্রিশ, ঘরের বাইরে তার গড় পঁয়ত্রিশ। দুই জায়গাতেই সমান সাতটি করে সেঞ্চুরি আছে তামিম ইকবালের। তামিম ইকবাল জিম্বাবুয়ের বিপক্ষে চারটি এবং শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান, ইংল্যান্ডের বিপক্ষে দুটি করে ওয়ানডে সেঞ্চুরি করেছেন। বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে তামিমের টেস্ট ও ওয়ানডে ও টি টোয়েন্টিতে সেঞ্চুরি আছে। টেস্ট ক্রিকেটেও তামিমের প্রচুর ভূমিকা রয়েছে। তামিম ইকবালের ক্রিকেট যাত্রা শুরু হয়েছে নিউজিল্যান্ডের ডানেডিনে। দুই হাজার আট সালের এই সিরিজে তামিম টেস্টের অভিষেকেই দুই ইনিংসে তিপ্পান্ন ও চৌরাশি রান তুলেছিলেন। তবে তামিমের সবচেয়ে আইকনিক ইনিংস ছিল লর্ডসের একশো বলে একশো তিন রান তুলেছিলেন তিনি। এই সেঞ্চুরির উদযাপনও ছিল মনে রাখার মতো।
সেঞ্চুরি করার মাত্রই তামিম ইকবাল লাফিয়ে উঠে তার নাম লিখে রাখতে বললেন লর্ডসের অনার বোর্ডে। পরের ম্যাচেও ম্যানচেস্টারে তামিম একশো আট রানের একটি ইনিংস খেলেন। দুই হাজার পনেরো সালে তামিম বাংলাদেশের হয়ে টেস্টে ডাবল সেঞ্চুরিও করেছিলেন পাকিস্তানের বিপক্ষে খুলনায়। টেস্ট ক্রিকেটে তামিমের মোট দশটি সেঞ্চুরি, যার মধ্যে ইংল্যান্ডের বিপক্ষে তিনটি, ভারত, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে রয়েছে একটি করে শতক। দুই হাজার ষোলো সালে তামিমের একশো চার রানের ইনিংস ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের প্রথম ও একমাত্র টেস্ট ম্যাচ জয়ে বড় ভূমিকা রেখেছিল। এরপরের বছরই শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের টেস্ট ইতিহাসে শততম টেস্ট ম্যাচে তামিম ইকবাল দুই ইনিংসে উনপঞ্চাশ ও বিরাশি রানের ইনিংস খেলে অবদান রেখেছিলেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্ট জয়ে তামিম এই দুই ইনিংসে একাত্তর এবং আটাত্তর রান তুলেছিলেন। তামিম ইকবাল যে বাংলাদেশি ক্রিকেটের উজ্জ্বল এক নক্ষত্র হবেন সেটা তার দশ থেকে পনেরো বছর বয়সেই বোঝা গিয়েছিল বলেছেন নাজমুল আবেদিন ফাহিম। মিস্টার ফাহিম তামিম ইকবালের অনূর্ধ্ব পনেরো ক্রিকেট দলের কোচ ছিলেন। দুই হাজার পাঁচ সালে তামিম বয়সভিত্তিক দলের হয়ে যুক্তরাজ্যের যুব দলের বিপক্ষে একাত্তর বলে একশো বারো রানের একটি ইনিংস খেলেছিলেন। নাজমুল আবেদিন ফাহিম বলেন, এমন একজন ক্রিকেটার যার এত অবদান, সে চোখের পানি ফেলে বিদায় নিচ্ছে, এটা কাঙ্ক্ষিত নয়। আশা করি এই দৃশ্য দেখার পর আমরা সচেতন হব এবং সামনে যারা বিদায় নেবেন তাদেরকে আরও সম্মানের সাথে বিদায় দেওয়ার চেষ্টা করব। তামিম ইকবালকে সাতই জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারই খেলার জন্য বলেন, আর তামিম ইকবাল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে না করতে পারেননি। তিনি আবার অবসর ভেঙে আবার খেলায় ফিরে এসেছেন। এখন দেখা যাক এই মিস্টার ওপেনার কতদিন দলে সার্ভিস দিয়ে থাকে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.